আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। Welcome to বাঙালি রান্নাঘর। আজকে তোমাদের সঙ্গে একেবারে নতুন একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। ভিডিওটা আগের বছরেও বানিয়েছিলাম। একদম সিজনের প্রথম প্রথমেই কিন্তু তালের বড়া রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। অবশ্যই যারা এখনও অবধি তাল বড়া শুরু করনি তারা ভিডিওটা কিন্তু দেখে নেবে। এর জন্য প্রথমেই দুটো বড় সাইজের পাকা তাল নিয়েছিলাম। একটু পানি দিয়ে তালের আটিগুলো বার করে হালকা হালকা করে পানি দিয়ে এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে হাত দিয়ে। তারপরে এরকম একটা বেতের ঝুড়ি টাইপের নিতে হবে। তোমরা চাইলে এটা গ্রেটার দিয়েও করতে পারো, তবে আমার মনে হয় গ্রেটার দিয়ে অতটা ভালো হয় না যতটা বেতের ঝুড়ি দিয়ে হয়। আর এগুলো আমরা অনেক দিন ধরেই দেখে আসছি, আমি ছোটোবেলা থেকে দেখে আসছি যে আমার মা আর দাদিরা এরকমভাবেই তাল বেতের ঝুড়ি দিয়েই কিন্তু শ্বাসটা কুড়ে নিত। এরকম একটা বড় পাত্র নিয়েছি যাতে করে তালটা মাখতে খুব সুবিধা হয়। তালের শাঁসের মধ্যে দিয়েছি স্বাদ মতো চিনি। এখানে একটু চিনি বেশি পরিমাণেই দিতে হবে, কারণ তালের বড়া কিন্তু মিষ্টি না হলে খেতে ভালো লাগে না। তবে তোমরা মিষ্টি যদি কম খেতে পছন্দ করো এখানে চিনির পরিমাণটা কমিয়ে দিতে পারো। আর এখানে আমি ব্যবহার করছি আটা। হ্যাঁ, আমি এখানে গমের আটাই ব্যবহার করেছি। তার কারণ হচ্ছে আমি তোমাদের প্রথমেই দেখিয়েছি বড়াগুলো কিন্তু খুব সুন্দর স্পঞ্জের মতো একদম নরম তুলতুলে হয়েছিল। এখানে কিন্তু অনেক রকমের আটাই ব্যবহার করা যায়, যেরকম চালের আটা, তারপরে ময়দা, যার যেরকম ভালো লাগে সে সেটা দিয়েই করে। আমি সুজি আর গমের আটাই এখানে ব্যবহার করছিলাম। আমি ছোট থেকেই এরকম নরম স্পঞ্জের মতো তুলতুলে তালের বড়া খেতেই পছন্দ করি। শক্ত তালের বড়া আমার খুব একটা ভালো লাগে না, আর কোনোদিনও বানাইও নি। তাই আজকে আবার অনেক দিন পর সিজনের একদম প্রথমে মায়ের হাতে সুন্দর সুন্দর তালের বড়া তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তালটাকে খুব ভালোভাবে মাখা হয়ে গেলে চিনিটা যখন গলে যাবে তখন কড়াইতে বেশ কিছুটা তেল দিয়ে মিডিয়াম গরম করে নিতে হবে। খুব বেশি গরম করলে কিন্তু বড়াগুলো প্রথমেই পুড়ে যাবে। আর এখানে কিন্তু জালটা খুব আস্তে করতে হবে। তোমরা গ্যাসে যখন করবে তখন মিডিয়াম টু লোর মাঝামাঝি রেখে তারপরে বড়াগুলো ভাজবে। এইভাবে যেরকম করে নর্মালি বড়ি কাটা হয় সেরকমভাবে কিন্তু এই তালের শাঁসটাকে এইভাবে বড়া করে নিতে হবে। অবশ্যই কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এখানে বেশ কিছুটা তেলের প্রয়োজন হবে, তোমরা দেখতেই পাচ্ছ। অনেকগুলো বড়া এইভাবে দিয়ে ভালো করে সাজিয়ে এপিট ওপিট খুব সুন্দরভাবে লাল লাল করে তারপরে ভেজে নিতে হবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও, কারণ এখন তালের সিজন শুরু হয়ে গেছে। চ্যানেলে চোখ রাখলে দেখতে পাবে তালের অনেক রকমের রেসিপি, যেমন তালের বড়া তো আমি প্রথমেই আপলোড করে দিলাম, আর তারপর তোমরা দেখতে পাবে তালের রুটি, তালের ক্ষীর, তালের মালপোয়া, তাল দিয়ে যত রকমের জিনিস বানানো যায়, আরও অনেক রকমের পিঠে তাল দিয়ে আমি বানাতে পারি, সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য কিন্তু আমার চ্যানেলে চোখ রাখতে হবে আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। আর যারা আগে থেকেই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখেছো, আমাকে রিকোয়েস্টে জানিয়েছো অনেক রকমের রেসিপি বানানোর জন্য, সেই রেসিপিগুলো কিন্তু অলরেডি তৈরি হয়ে গেছে, কিছুদিনের মধ্যেই রেসিপিগুলো আপলোড করব। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না। আর নেক্সট কি ভিডিও তোমরা আবারও দেখতে চাইছো সেটা কমেন্টে জানানোর জন্য রিকোয়েস্ট করছি। এভাবে পাশে থাকার জন্য অনেক ধন্যবাদ। তালের বড়াগুলো দেখিয়ে দিলাম কতটা নরম হয়েছিল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো দিন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো। আল্লাহ হাফিজ।